পাবেন। 500 থেকে 700 টাকার মধ্যে আপনি ভালো মানের হোটেল পাবেন। এই যে দোকানটা দেখুন, বেতের সব কিছু পাওয়া যায় আসলে। এই যে বেতের ঝুড়ি, তারপর হচ্ছে
কুমিল্লা রেলওয়ে স্টেশন। এইখানে টিকিট ছাড়াই আজকে আমরা রওনা দিলাম সিলেটের উদ্দেশ্যে। জানি অনেকটাই কষ্ট হবে, কারণ কিছুই করার নাই, টিকিট 3 দিন আগে থেকেই বুকিং হয়ে গেছে। দেখুন অনেক মানুষ আমার মতো দাঁড়িয়ে রওনা দিল। তবে আমি যে টিকিট ছাড়া বলছি তা কিন্তু একদমই সঠিক নয়। আমি একটা স্ট্যান্ডার্ড টিকিট কিনেছি যার মূল্য 265 টাকা।
তবে এই টিকিটটি কেনার পরে আপনি দাঁড়িয়ে যাওয়ার অনুমতি পাবেন, বসে যেতে পারবেন না।
সকালের ভিউর কাছে যেন সারা রাতের কষ্ট কিছুই ছিল না। তাই আমরা সকালের ভিউ দেখতে দেখতে চলে যাচ্ছি সিলেট।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। এখন বাজে হচ্ছে, এখন আজকে হচ্ছে 22শে নভেম্বর সকাল 7টা বাজে। তো আমি আছি এখন হচ্ছে সিলেট কদমতলী রেলওয়ে স্টেশনে। তো সিলেট কদমতলী রেলওয়ে স্টেশন থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভ সকাল। তো সাথেই থাকুন, দেখতে থাকুন। সো এখন আমরা আছি হচ্ছে কদমতলী বাস স্টেশনের সামনে। এখান থেকে হচ্ছে আমরা সিএনজি নেব, সিএনজি নিয়ে হচ্ছে মাজার গেটে যাব। তো ওইখান থেকে ওইখানে হচ্ছে হোটেল ম্যানেজ করে আজকে থাকতে হইব। তো সিলেটে আজকে আমাদের প্রথম দিন। তো আজকে আমার হেল্প করতেছে ভাইয়া।
হ্যালো,
ভাইয়ের নাম
আর নাম হারুনুর রশিদ।
হারুনুর রশিদ ভাই আজকে আমার হেল্প করলো যে কোথায় গেলে আসলে হোটেল নিতে সুবিধা হইব। তো ওনার সাথে একটু কথা বইলা হোটেল নিতেছি হচ্ছে দরগা গেট।
সো রাইট now guys, তো এখন আমি হচ্ছে করিম মার্কেটের সামনে আসলাম, ওই আপনার কদমতলী রেলওয়ে স্টেশনের কাছ থেকে হোটেল নেওয়ার জন্য। তো এখানে হচ্ছে হোটেল একদমই লো কোয়ালিটির আর ভাড়াও কম। ভাড়া বলতেছে যে 200 টাকা 300 টাকা একদিনের জন্য। এত কম প্রাইসে আসলে সিলেট রুম পাওয়া যায়, এটাই আসলে অনেক কিছু। তো এখন দুইটা দেখছি, ভালো লাগে নাই, আমি আর একটু দেখতেছি কি করা যায়, ভালো একটা রুম নেওয়ার জন্য চেষ্টা করতেছি। তো সাথেই থাকুন। সো গাইস, 1 ঘন্টা ধরে আমি হোটেল খুঁজতেছি, তো আসলে ওইরকম ভালো কোনো হোটেল পাইতেছি না। তো আমি আসলে ওই যে যেদিকে গেছিলাম এদিকে হচ্ছে সব লো কোয়ালিটির হোটেল, একদমই মানে থাকার মতো ওইরকম পরিবেশ নাই। তো একজন আমাকে বলল যে দরগা গেটের এদিকে আসার জন্য, তো আমি এখন এদিকে আসলাম। তো এদিকে একটু পরিবেশটা আসলে ভালোই। তো এদিকে দেখি একটা হোটেল নেওয়া যায় কিনা। আমি আসলে একটু ট্রায়াড, এখনও হোটেল পাই নাই। এই মুহূর্তে আমি আছি হচ্ছে দরগা হজরত শাহজালালের দরবার শরীফের সামনে। তো এখন এটার ভিতরে ঢোকার চেষ্টা করতেছি, দেখি ঢোকা যায়নি। তো এই মুহূর্তে আমি আছি একদম হজরত শাহজালালের দরবার শরীফের সামনে। তো এইখানে আজকে শুক্রবার, যেহেতু ছুটির দিন, অনেক মানুষ জড়ো হয়েছে একসাথে।
তো হচ্ছে শুক্রবার যেহেতু ছুটির দিন, তারপরে হচ্ছে কি আমি আসলে হোটেল পাইছি খুবই কম দামের মধ্যেই পাইছি। তো এটা হচ্ছে এদিকে আপনারা আসলে যদি সিঙ্গেল হন, একজন হন, তাহলে খুব অল্প খরচে কিন্তু আপনি হোটেল পাবেন। 500 থেকে 700 টাকার মধ্যে আপনি ভালো মানের হোটেল পাবেন। আর যদি 2 থেকে 3 জন হন তাহলে আপনি 1200 টাকার মধ্যে হোটেল পাবেন। মানে একদম হচ্ছে অ্যাটাচ বাথরুম, টাইলস করার রুম, খুবই সুন্দর। আমি মাত্র 500 টাকার মধ্যে পাইছি এখানে। আজকে শুক্রবার যেহেতু ছুটির দিন, তাও রুম অ্যাভেলেবেল ছিল। এই যে এই দোকানটা দেখুন, বেতের সব কিছু পাওয়া যায় আসলে। এই যে বেতের ঝুড়ি, তারপর হচ্ছে বেতের যেই ফল রাখুন, তারপর হচ্ছে বেতের মোড়া, এই যে ছোট ছোট মোড়াগুলা। এটা হচ্ছে একদম দরবার শরীফের পাশেই, দরবার শরীফের ঢুকার সামনেই দোকানটা। আমার কাছে এটা ভালো লাগলো, খুবই সুন্দর একটা জিনিস। ভিডিও দেওয়া লাগে। সো রাইট now guys, তো আমি হচ্ছে কালকে সারা রাত ট্রেনে জার্নি করে আসার পরে আমি একটু ভীষণ ক্লান্ত। আসলে আমি ওইরকমভাবে সিট পাই নাই, স্ট্যান্ডার্ড টিকিট কিনে আমি দাঁড়াই আসতে হয়েছে। তো এখন খাওয়া দাওয়া কইরা একটু রেস্ট নিতে হইব, ঘুমাইতে হইব। ঘুমাইতে ওঠার পরে বিকালে তো আবার ব্লগ স্টার্ট হবে। তো আজকের ব্লগটা এখানেই শেষ। তো আপনারা সবাই like, comment, share and subscribe.